বিজয় দিবস অনুচ্ছেদ। বিজয় দিবস বাংলাদেশের ইতিহাসের এক গৌরবোজ্জ্বল দিন। প্রতি বছর ষোলোই ডিসেম্বর এই দিনটি জাতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সাথে পালন করে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল এবং এর মাধ্যমে অর্জিত হয়েছিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল। শুরু হয়েছিল ইতিহাসের বর্বরতম গণহত্যা। কিন্তু বীর বাঙালি তাতে দমে যায়নি। জাতির পিতা বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানের ডাকে সাড়া দিয়ে আপামর জনতা ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিযুদ্ধে। দীর্ঘ নয় মাস ধরে চলা এই জনযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগ এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা অর্জন করি কাঙ্ক্ষিত স্বাধীনতা। ষোলোই ডিসেম্বর এই দিনে আমরা স্মরণ করি সেই সব অকুতোভয় বীর মুক্তিযোদ্ধাদের যারা দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। স্মরণ করি সকল শহীদদের যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন ভূখণ্ড। বিজয় দিবস শুধু আনন্দের দিন নয়, এটি আত্ম উপলব্ধি এবং দেশের প্রতি দায়বদ্ধতার দিন। এই দিনে আমরা শপথ গ্রহণ করি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে একটি উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার। বিজয় দিবস আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার মূল্য এবং এর রক্ষায় আমাদের দায়িত্ব।